অক্ষম পুরুষের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এই প্রোডাক্টটা ব্যবহারের উপকারিতা কী এবং এটা ব্যবহার কেন করবেন। এটা হচ্ছে আট ইঞ্চি একটি বেল কনডম। যে সমস্ত ভাইদের লিঙ্গ বাদ হয়ে গেছে অথবা ডায়াবেটিক্সের কারণে সহবাসের সময় একদমই কমে গেছে, স্ত্রীর সাথে মন মালিন্যতা চলছে, সহবাসের ইচ্ছা আছে কিন্তু লিঙ্গ শক্ত হচ্ছে না, এই প্রোডাক্টটা তাদের জন্যই। এই প্রোডাক্টটা যেমন আপনাকে সার্ভিস দিবে পাঁচ থেকে সাত বছর, আর সহবাসের টাইমিং বাড়াবে আপনার ইচ্ছা মতন। এটা বডিটা হার্ড, আমি আপনাদেরকে যদি দেখাই, এটা বডি হার্ড, আমি যতই চাপ দেই যতই চাপি এটা কিন্তু ভাঙা পড়বে না। মাথাটা কিন্তু একদমই সফট, মাথাটা একদমই সফট। এটা ব্যবহারে আপনার স্ত্রী কোনো প্রকার ব্যথা পাবে না। এটা লম্বা আছে আট ইঞ্চি, আপনার লিঙ্গ যদি শক্ত হয় কোনো সমস্যা নেই, এখানে রেখে দেওয়ার জায়গা আছে, এখানে রেখে দিবেন। বডিটা মোটা আছে ছয় ইঞ্চি, লম্বা আছে আট ইঞ্চি। যে সমস্ত ভাইয়েরা লম্বা চান মোটা চান তাদের জন্য এই বেল কন্ডমটা। এটা কোমরের সাথে খুব সুন্দরভাবে ফিট হয়। এটা হচ্ছে আপনার আন্ডার প্যান্ট যেভাবে পরে ওইভাবে পরে নিলেই একটানা আপনার ইচ্ছা মতো আপনি সহবাস করতে পারবেন। সহবাসের শেষে শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিলেই এটা পাঁচ থেকে সাত বছর আপনাকে সার্ভিস দেবে। ধন্যবাদ।